খাওয়াইছে রে, পায়েস খাওয়ানো শেষ।
নমস্কার আমার ইউটিউব ফ্যামিলিরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো শুভ সকাল সবাইকে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকের আয়োজন দেখে তো তোমরা বুঝতেই পেরেছো কিছুটা হয়তো। তো আজকে আছে আমার ভাইপোর অন্নপ্রাশন। তো বন্ধুরা, এই যে আমি যে বাড়ি বানাচ্ছি জমিতে, সেই জমিতেই আজকে আমার বাড়িতেই হবে ভাইপোর অন্নপ্রাশনটা। কারণ আমার বাবার বাড়িতে এত জায়গা নেই, ছোট্ট জায়গা, উঠান নেই বেশি। তো বন্ধুরা, আমার ভাইপোর অন্নপ্রাশন কীর্তন দিয়ে মহাপ্রভুর ভোগ নিবেদন করে সেই ভোগ দিয়েই অন্ন দেবে। অন্নপ্রাশনের অন্নটা যে সেই মহাপ্রভুর ভোগ দিয়েই দেবে। তো আজকে অনেক দিন পর কীর্তন, এমন কীর্তন শুনলাম আমি যে। বেগুন রেখে দিয়ে সবজি কাটা অলরেডি হয়ে গেছে। আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা আমিও ব্যস্ত ছিলাম। আর এদিকে টমেটো কেটে রেখেছে, চাটনি বানাবে। আর বাকি সবজি কেটে দিয়েও নিয়েছে।
তো বন্ধুরা, মা এদিকে যাচ্ছিল, মাকে বললাম হাই বলতে, মা হাই বলল। তো এই যে বন্ধুরা, এই রুমে রান্না হচ্ছে, আর লোক নিমন্ত্রণ করেছে যে সবার জন্য রান্না হচ্ছে এই রুমে। আর মহাপ্রভুর ভোগের জন্য রান্নাটা অন্য ঘরে হচ্ছে আবার। এদিকে এই যে আমার পিসি আর আমার কাকি রান্না করছে, এখানে সবজি কেটে রেখেছে, সবজি বসাবে। আর এই যে অলরেডি ডাল হয়ে গেছে, পিসি নামাচ্ছে আর আমার কাকি, পিসি উঠিয়ে দিচ্ছে আর কাকি নামাচ্ছে। ওই দাঁড়িয়ে আছে যে উনি আমার কাকি, আর এই যে আমার পিসি। তো তারা দুইজনই করছে। তো বন্ধুরা, এখন আমরা সবাই চলে এলাম জল ভরতে, কেননা আমার ভাইপোকে তো স্নান করাতে হবে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, আমাদের স্টেশনের সঙ্গেই বাড়ি। তো এদিকে আমরা জল ভরতে এসেছি। আর টাউনে তো সেরকম পুকুর দেখা যায় না, অনেকটাই দূরে এসেছিলাম জল ভরানোর জন্য।
আডুম্বুরার অন্নপ্রাশন, অন্নপ্রাশনের জল নিতাম আইছি গো।
একটা না দুটো পুকুরেই আছে এদিকে। তো আমরা এসেছি সবাই জল ভরতে। যে বড় বৌদি কি জলকে নাকি নেমন্তন্ন করতে হয় কি, আমাদের সবার বড় তো বৌদি, এই জন্য বৌদি কি বলছে দিদি। তো দিদি এদিকে জল বৌদিকে ধরে রাখছে, জল উঠাচ্ছে বৌদি।
জলটা পরিষ্কার, উপরে ইয়ে শেওলা, জলটা একদম টলটলা জল।
আর পাঁচজন মিলে নাকি উঠাতে হয় সেই। আর যা যা নিয়মটা করতে হয় জল ভরানো, সেই বড় বৌদিই করেছে। আর এই যে উলনা গায়ে আছে যে, ওই যে আমার ভাস্তি, ওর মুখটা দেখানো হয়নি, ও বলছে মুখ দেখাবে না পিসি, আমি ওকে দেখাইনি।
জলটা কি সুন্দর।
আর এই যে আমার মেয়ে জলের গ্লাস নিচ্ছে, এই যে আমার ছোটদার ছেলে মেয়ে, ওই যে বাস্তি। তো আমার ছোট ভাইয়ের বউ আছে, সবাই মিলে জল ভরতে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে আমার ভাইপোর অন্নপ্রাশন, তোমরা সবাই মন ভরে আশীর্বাদ করো যেন ও খুব বড় মানুষ হয় আর ওর ভবিষ্যৎ যেন খুব উজ্জ্বল হয়, খুব ভালো হয়। তোমরা সবাই আশীর্বাদ করবে। এই দেখো, আর এদিকে আমার ছেলে কীর্তনে কিভাবে দাঁড়িয়ে আছে, ও কীর্তন শুনছে। আর একটা কি মজার কথা জানো বন্ধুরা, আমার ছেলেকে এই জায়গা থেকে সরানো যাচ্ছিল না, ওকে ঘরেই নেওয়া যাচ্ছিল না। শুধু ও কীর্তন শুনবে আর এই কীর্তনের মাঝখানেই ঢুকবে। যা একটা কীর্তি করেছে না ছেলে।
খাওয়াইছে রে, পায়েস খাওয়ানো শেষ?
হ্যাঁ, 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 এই তো।
পুজো হইতেছে।
কই রে?
দাদু, তাই না?
হ্যাঁ, এই যে ভাই।
মামা।
খালি লাগাও না, নিয়ম যেটা। নিয়ম যেটা।
মামা, আমার মোবাইলের জন্য একটু পায়েসটা মুখে দেওয়ার মতো সহায় দাও না মোবাইল।
না, ওখানে আর হইতো না, উল্টা দুইবার হইতো না।
দেই দাদু, তুমি ইটা করো কি রে?
ওখান
এই ভূত বিতলা।
আমি দেই, আমি দেই একবার।
না, দাদু দিব, পরে তুই দিতে পারবি।
দান দুবা দাও।
দান দুবা।
এই তো পয়লা হইতেছে গা।
আল্লাহ, নলবাড়ি দুবরার অভাব হইছে রে।
দেখি। দেখ তো, তুই যা, একটু সর। কই যাই আমি? মানে একটু যা, মানে একটু
বড় বড় মানুষ তো আনির অভাব, দেখে দুবরামি করতে লিয়াই।
গুদলু ভাই, ও গুদলু ভাই। চুরি দিগো, চুরি দিগো।
আছে আমার লগে আছে, বিনা দিমু।
দাও।
কই যাবো তো?
না ছোট করে নাই।
ছোট করে যায় নাকি?
যায় তো।
হ্যাঁ, ছোট ছোট করে
টিপ্পা দাও এটা মামা। হবো না, বান্দা বান্দা বান্দা, এই যে বান্দা হবো না।
থাক, এখন বর্তমান দেখ, একটু পরে যখন
ভাষা বহুত
এই করলাম, খুললাম। এই ই করতে লাগবো, টাইট করতে লাগবো। কইরা দেবো।
কলমি ধরছে, ওই যে।
আমার
কলমি ধরছে।
এরা বই ছাড়ে না, বই ছাড়ে না, আমার বই ছাড়তে না।
হ্যাঁ দিয়ে দিছে।
এ যাতে না কি আরাম স্বাদ পাইতেছে।
হ্যাঁ।
এর লাগেটা কি?
দুবাই ধরছে।
যা কিছু আছে সব ধরছে কিন্তু।
হ্যাঁ।
পয়সা আবার সোনা রূপাইতেও দিছো না।
দিছে দিছে, মিথ্যে আছে। হয়েছে, হয়েছে। আছে। হয়েছে হয়েছে, সব ধরছে। অনেলা তার মারে কই নিয়ে যেত দাম তো বাজে।
দামি।
এই যে এই যে এই যে এই যে ধরো তো, ধরো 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 ধরো, ঠিক আছে। ধান তো নাই না? আচ্ছা, এই তো আছে, তো আছে।
মরে যেত, মরে যেত। হাতির।
উঠে
খাই না, এটা খাই না।
ওই যে
হাতে তোমার সব খাওয়ার ইচ্ছা হতেছে না?
উঠে তো উঠে তো এই যে এই তো, হ্যাঁ, ঠিক আছে।
পায়েস খায়া।